আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার শর্ট একটা ভ্লগ থেকে। আমি গুনগুন, আজকের ভিডিওটি করছি Warrisha GunGun official YouTube channel থেকে। যেহেতু আমার বাসায় ছোট ছোট দুইটা বিড়ালের বাচ্চা আছে, মাঝে মাঝে ম্যাও ম্যাও আওয়াজ শুনবে। তো চলুন ব্লগটা শুরু করা যাক। তো ফার্স্টেই হচ্ছে দেখেন তো এনাকে চিনেন কিনা। তো যাই হোক, আমরা হচ্ছে শুটিং শুরু করে দিয়েছি। ও আরেকটা কথা আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু বলে দিই, দুই দিনের শুটিং ভিডিও আমি একসাথে করে এই ছোট্ট ভ্লগটা তৈরি করেছি। যেহেতু হচ্ছে আমি অ্যাক্টিং করি, আমার সবসময় ক্যামেরার সামনে থাকতে হয়, ক্যামেরা ধরা মানুষ নেই, এর জন্য হচ্ছে দুই দিনের কিছু কিছু ক্লিপ আমি অ্যাড করে দেন হচ্ছে এই ভ্লগটা কমপ্লিট করব। তো যাই হোক, ফার্স্টের দিনের কাজ অতটুকুই আপনাদেরকে দেখাতে পেরেছি, বাকি হচ্ছে আমার কাছে কোনো ফুটেজ ছিল না। এটা হচ্ছে সেকেন্ড ডে, আমরা হচ্ছে পুবাইলে ফার্স্টের দিন কাজ করছি, আর আজকে হচ্ছে আমরা ধানমন্ডিতে কাজ করব। তো ওনাকে কে কে চিনেন আমাকে একটু কমেন্ট করে জানান তো। ওনার এক্স্যাক্ট নামটা যে বলতে পারবে তার জন্য সারপ্রাইজ আছে। তো যাই হোক, আমরা ধানমন্ডিতে কাজ করছি। বাই the way, আপনাদের তো গল্পের নামটাই বলা হলো না। আজকের গল্পের নাম হচ্ছে মুচির ছেলে কোটিপতি। আর ফার্স্টে যে ক্লিপটা দেখতে পেলেন রিনা খানের সাথে, ওই গল্পের নাম ছিল নতুন বইয়ের ওপর শাশুড়ির অত্যাচার। তো যাই হোক, দুইটাই হচ্ছে আপনারা ঈদে পেয়ে যাবেন। এই দুইটা নাটকই হচ্ছে ঈদের জন্য করা হয়েছে। গল্পগুলো কোথায় আপলোড হবে, কোন চ্যানেলে আপলোড হবে, কবে আপলোড হবে জানতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন হচ্ছে কোনো আপডেট দিলে আপনারা জানতে পারেন। আমি যখনই ফ্রি ছিলাম তখনই হচ্ছে আপনাদের জন্য ছোট ছোট কিছু কিছু ভিডিও নিচ্ছিলাম। এই তো আমি আমাকেও একটু দেখাচ্ছি। পিছনে হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট বসে আছে, উনি বসে বসে রেস্ট করছে। তো চলুন এখন হচ্ছে আপনাদেরকে একটু শুটিং দেখাই। বাইরে হচ্ছে কাজ চলতেছে, তো আমি হচ্ছে একটু একটু ঘুরে ঘুরে দেখানোর ট্রাই করতেছি। এই হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, আর যার হাতে স্ক্রিপ্ট দেখতে পাচ্ছেন উনি হচ্ছে একই সাথে হিরো এবং ডিরেক্টর, মানে ডিরেকশনও দিচ্ছে, হিরো করছে। আর মাকে তো চিনিনি সবাই। আর এই হচ্ছে আমি, আমাকেও কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমি অলওয়েজ চুলটা স্ট্রেটই রাখি, বাট আজকে একটু কার্ল করছিলাম, বাট হচ্ছে বাইরে এত গরম, ঘেমে একদম আমার চুলটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমাদের প্রডিউসার ভাইয়া ছিল। এই যে নাটকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড ফিল্মসে যাবে। তো যারা কিনা দেখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ওনাদের, তাহলে আমার নাটকটা পেয়ে যাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে একদম শেষে চলে আসলাম। আজকের এই শর্ট ভিডিওটা এই পর্যন্তই। আপনারা বেশি বেশি সাপোর্ট করলে এরপর থেকে আরো বড় বড় ভিডিও আপলোড দিব। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন।